হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আমাদের সবার বাগানে যেমন এমন কিছু ফুল গাছ আছে যেগুলো কমন, মানে যেগুলো প্রায় সব বাগানেই দেখতে পাওয়া যায়, সেরকমই এমন কিছু ফলের গাছ আছে যেগুলো প্রায় সব বাগানেই দেখতে পাওয়া যায়। তোমরা ভাবছো আমি লেবু গাছের কথা বলবো আজকে, কিন্তু অলরেডি তোমরা থাম্বনেল আর টাইটেল তো দেখিয়ে নিয়েছো কোন বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক আজকে কিন্তু কথা হবে পেয়ারা গাছ। পেয়ারা গাছ এমন একটা ফলের গাছ যেই গাছটা হচ্ছে খুবই সহজে হয়, আর প্রায় সব বাড়িতেই এই পেয়ারা গাছের চাষ কিন্তু অনেককে করতে দেখতে পাওয়া যায়। অনেক সময় তো এমনি এমনি পেয়ারা গাছ হয়ে যায়, আমরা অনেকে ভাবতে থাকি যে এই পেয়ারা গাছটা হলো কোথা থেকে, বিভিন্ন পাখিদেরই কাজ হয় সেটা। তো পেয়ারা গাছের আজকে যে মেন টপিক, মেন আলোচ্য বিষয়, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখে নিয়েছো, সেটা হচ্ছে পেয়ারা গাছে কেন ফুল আসছে না, কেন ফল দাঁড়াচ্ছে না। আমি তোমাকে দুটো পেয়ারা গাছ দেখাবো আমার বাড়ির, আমার বাগানের। তো একটা তো তোমরা এখনই দেখতে পাচ্ছ, এই গাছটার বয়স 2 বছরের বেশি, 2 বছর হয়ে গেছে। এই গাছটা বলেছিল বারুইপুর পেয়ারা। তো এই গাছটা 2 বছর হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, এখনও গাছটায় কিন্তু একবারও ফুল আসেনি, এখনও একবারও ফুল আসেনি। ঠিক আছে, গাছটার চেহারা দেখো, গাছটার সাইজ দেখো, গাছটা কিন্তু বেশ ভালো, সমস্যা খুব একটা কিন্তু নেই, সেটা তোমরা লক্ষ্য করছো। আরেকটা গাছ তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এইটা। এই পেয়ারা গাছটা দেখো, এই পেয়ারা গাছটা আমি গত ফেব্রুয়ারি মাসে বসিয়েছি। অলরেডি এই পেয়ারা গাছে কিন্তু একবার ফুল ফল হয়ে গেছে। ঠিক আছে, এবার এই গাছটা আর ওই গাছটার মধ্যে বেশি কিছু ডিফারেন্স তোমরা লক্ষ্য করতে পারবে। এই গাছটা কিন্তু ডোয়ার্ফ ভ্যারাইটির গাছ, এইটা কিন্তু বেশি লম্বা হয় না, একটা মানে কি বলবো বেঁটে জাতীয় গাছ, আর প্রচুর ঝোপালো হচ্ছে গাছটা। আমার জানোই, যারা আমার ভিডিও প্রথম থেকে ফলো করছো, যে আমি ফল গাছের প্রতি আমার অত টান বা অত আকর্ষণটা নেই, কিন্তু ইদানিং তোমাদের জন্য তোমরা অনেককে রিকোয়েস্ট করো যে ফল গাছ অনির্বাণ ফল গাছ করো, তো তারপর থেকে কিছু কিছু ফল গাছ আমিও করি। তো এই পেয়ারা গাছটা দেখছো, এটা একটা গ্রাফটিং করা পেয়ারা গাছ। আমার এই মুহূর্তে পেয়ারার যাত্রার কথা মনে পড়ছে না, কিন্তু খুব উৎকৃষ্ট মানের একটা পেয়ারা চারা এখানে কিন্তু বসানো হয়েছে আর গ্রাফটিং করা। আর যেই গাছটা আমি আগে দেখালাম সেই গাছটায় কোনো রকম কিন্তু গ্রাফটিং নেই। তাহলে বেসিক ডিফারেন্সটা কি বুঝতে পারছো? বেসিক ডিফারেন্সটা হচ্ছে জাতের। যখনই কোনো পেয়ারা বসাবে সেই পেয়ারার যেন জাত ভালো থাকে, সেই পেয়ারার যেন যেখান থেকে এনেছো সেই খুব ভালো প্রজাতির যেন পেয়ারা হয়ে থাকে, গ্রাফটিং করা হয়ে থাকে। যদি বীজের গাছ হয় তাহলে সেইখান থেকে চারা, মানে সেই চারা থেকে ফুল ফল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম হবে। ঠিক আছে, মানে এটা একদম পরীক্ষিত সত্য, এখানে কিন্তু কোনো রকমের কিছু নেই। বোঝা গেছে? আসল মানে গল্প হচ্ছে জাত। পেয়ারা গাছের যে জাত, সেই জাত যেন খুব ভালো হয়, সেই জাতের গাছ যেন খুব ভালো বসানো হয়, তাহলেই কিন্তু গাছ ভালো হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারে, অনির্বাণ আমি ভালো জাতের গাছ বসিয়েছি তাও আমার গাছে ফল আসছে না কেন? দেখো, ভালো জাতের গাছ বসানোর পরও ফল না আসার একমাত্রই কারণ হতে পারে পর্যাপ্ত পুষ্টির অভাব। গাছে যদি পর্যাপ্ত পুষ্টি না থাকে বা পর্যাপ্ত খাবার যদি না দিয়ে থাকো, তাহলে তোমাদের গাছে কিন্তু ভালো পরিমাণে ফুল ফল হবে না। বোঝা গেছে? তো ভালো ফুল ফল পেতে গেলে তোমাদের কি করতে হবে? প্রতি 45 দিনে একবার করে জৈব মিক্স খাবার গাছে প্রয়োগ করতে হবে। ঠিক আছে? জৈব মিক্স খাবার দিলে তার সাথে অবশ্যই গাছে এমন অনুখাদ্য স্প্রে করতে হবে যেই অনুখাদ্যে বোরন আছে, মানে বোরনযুক্ত অনুখাদ্য গাছে প্রয়োগ করতে হবে। বোঝা গেছে? 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর হচ্ছে পিজিআর, মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই পিজিআর কিন্তু তোমাদের গাছে দিতে হবে। সেটা ওই ধরো 30 দিনে একবার, মানে মাসে একবার যদি পিজিআর স্প্রে করো তাহলেই হবে, বেশি দেওয়ার কোনো দরকার নেই। পিজিআরটা কতবার দেবো আমরা? পিজিআরটা আমরা ঠিক ততবার দেবো যতক্ষণ গাছে ফুল আসছে না। যেই গাছে আমরা ফুল দেখতে পাবো ফুল এসছে, তখন থেকে পিজিআর দেওয়া বন্ধ করে দেবো। আর ফুল দেখতে পেলেই আমরা গাছে কি দেবো না, আমরা গাছে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। যখনই গাছে ফুল বা যে দেখবে ফুলের কুড়িগুলো এসছে, সেই সময় কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবো, যাতে সেই কুড়িগুলো স্টে করে, কুড়িগুলো যাতে ঝরে না পড়ে, তার জন্যই কিন্তু ফাঙ্গিসাইডটা ব্যবহার করব। ঠিক আছে? এবার কারো কারো ক্ষেত্রে এটা হতে পারে যে তারা সব কিছুই করছে, ঠিক আছে, তারা খাবারও দিচ্ছে, তারা অনুখাদ্য স্প্রে করছে, পিজিআরও স্প্রে করছে, অনির্বাণ তাও আমার গাছে কিন্তু ফুল আসছে না, কি হলো? দেখো, এইটা খুবই একটা দুর্লভ ক্ষেত্রে হয় যে তোমরা সবই করছো তাও গাছে কিছু আসছে না। যদি গাছে ভ্যারাইটি ভালো হয়, যদি গাছে জাত ভালো থাকে, তার এত কিছু করার পরেও যদি ফুল না আসে, তাহলে তোমাদের কিন্তু হরমোনের প্রয়োগ করতে হবে। বাজারে বিভিন্ন রকমের হরমোন পাওয়া যায়। আপাতত আমি বুস্টার 2 এর কথা বলবো। বুস্টার 2 গাছে প্রয়োগ করতে পারো। বুস্টার 2 গাছে প্রয়োগ করলে কিন্তু তোমাদের গাছে এই যে একদমই যে ফুল যদি না আসে, সেই ফুলটা আসবে, বোঝা গেছে? বুস্টার 2 খুব ইজিলি মার্কেটে পাওয়া যায়, খুব সহজে তোমরা বুস্টার 2 পেয়ে যাবে। সেই বুস্টার 2 মাসে একবার 1 লিটার জলে 1 ড্রপ দিয়ে গাছে, সম্পূর্ণ গাছে স্প্রে করবে। আর এটা কিন্তু করতে থাকতে হবে, মানে একবার দিলাম ভুলে গেলাম ওরকম করলে হবে না, এটা কিন্তু করতে থাকতে হবে, ডেফিনেটলি কাজ করবে। আর তার সাথে যেই জিনিসগুলো বললাম, যেই খাবারগুলো বললাম, যেই স্প্রেগুলো বললাম, সেগুলোও কিন্তু দিয়ে যেতে হবে। তারপরে তোমাদের গাছে কিন্তু আসবে ফুল ফল। আর যদি তোমাদের গাছের জাত ভালো না হয়ে থাকে, আমি আরও একবার বলবো, তাহলে তুমি শত চেষ্টাই করে যাও, তোমার গাছে কিন্তু কিছু হবে না। যেমন আমার এই গাছটা, মানে আমি সব রকম কিছু করে ফেলেছি কিন্তু হবে না, কারণ এই গাছটা কিন্তু যতদূর সম্ভব বীজের গাছ, কোনো গ্রাফটিং করা গাছ না, তাহলে কিন্তু গণ্ডগোল। আর এই গাছটা সেখানে সেই জন্যই ভালো, কারণ এটা গ্রাফটিং করা গাছ, আর কোনো রকমের ঝামেলা নেই, বোঝা গেছে? একটা গাছ, যে কোনো গাছ, সেটা ফুল হতে পারে, সেটা ফল হতে পারে, একটু ভালো ভ্যারাইটি, ভালো জাতের দেখে কিনতে হয় সব সময়, যাতে সেই গাছটা থেকে তুমি ভালো আউটকাম পাও। একটা জিনিস আমি বলবো যে দেখো, আমি কাউকে ছোট করছি না, অনেকে দেখবে মানে মাথায় ঝুড়ি ঝুড়িতে করে গাছ নিয়ে যায়, তাদের কাছে সবসময় যে খারাপ গাছ থাকে সেটা না, কিন্তু অধিকাংশ সময় তাদের কাছে কিন্তু মানে কি ভালো জাতের গাছ থাকে না। আমরা মানে অনেকে সেখান থেকে গাছ নিয়ে নিই, সেই গাছটা নিয়ে কিন্তু আমরা পরে পস্তাই, ঠিক আছে? এইটা বন্ধ করো। একটা গাছ যদি কেনো, সেই গাছটা একটা ভালো জায়গা থেকে, রেপুটেড জায়গা থেকে কেনো। কারণ একটা গাছ কেনার পর আমরা তার পেছনে যে পরিমাণে অর্থ খরচা করি, যদি ভালো জাতের গাছ না হয় পুরোটাই বৃথা, বোঝা গেছে? তো বছরে একবার গাছ কেনো বা 6 মাসে একবার গাছ কেনো, সেই গাছটা যেন ভালো জায়গা থেকে কেনো, তাহলেই তোমাদের গাছে কিন্তু ফুল ফল আসবে, গাছ কিন্তু ভালো হবে। আর সবথেকে ভালো হবে যখনই তোমরা গাছ কিনবে তখন ফল ধরা গাছ কেনো।
বোঝা গেছে? এইটা হচ্ছে সবথেকে ইজি ব্যাপার যদি তোমরা গাছ কিনতে চাও। ফল ধরা গাছ যদি তোমরা কেনো, এর থেকে সহজ উপায়ে গাছ কেনার আর কিছু নেই, তাহলে তো খুব ভালো হয়, ঠিক আছে? ব্যাস এইগুলো করলেই তোমাদের গাছে কিন্তু ফুল ফল আসবে। আর এই খাবার মানে 45 দিনে একবার করে মিক্স খাবার কিন্তু দিয়ে যেতে হবে, আর বছরে একবার প্রুনিং করতে হবে। এই জিনিসগুলো করলে আর তার সাথে যে স্প্রেগুলো বললাম সেগুলো দিলে ডেফিনেটলি তোমাদের পেয়ারা গাছে কিন্তু ভালো পরিমাণে ফলন হবে, ভালো পেয়ারা হবে। অনেকে ডাল বেঁকিয়ে দেয়, আমি দেখেছি এই ডালগুলোকে বেঁকিয়ে বেঁধে দেয়। আমি কিন্তু ওসব কিছুই করি না, আমার কিন্তু এই গাছে নর্মালি ফুল ফল হয়েছে, ঠিক আছে? কিন্তু তোমরা চাইলে তোমরা ডালগুলো বেঁকিয়ে নিচে বেঁধে দিতে পারো। অনেক সময় বেঁকালে কিন্তু এখান থেকে নতুন গ্রোথ আসে, আর নতুন গ্রোথ আসলে তার সাথে কিন্তু ফুল ফল হয়, ঠিক আছে? এটা কিন্তু বড় বড় বাগানে যারা চাষ করে তারা করে থাকে, করতে পারো। মানে দেখো, আমি একটা জিনিস মনে করি, যত রকমের ওয়ে আছে, যত রকমের টেকনিক আছে, এগুলো পরীক্ষা নিরীক্ষা করা যেতেই পারে, ঠিক আছে? কোনটা তোমার কাজে লেগে যাবে তার মানে সেটা কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? বাট চেষ্টা করে দিতে পারো, এতে ক্ষতি কিছু নেই। ডালটা বেঁকানো, ডাল বেঁকিয়ে বেঁধে দিলে ক্ষতি কিছু নেই, ঠিক আছে? কিন্তু এখানে একটা বুঝতে হবে, শুধু ডাল বেঁকিয়ে দিলেই আমার ফল আসবে তাহলে কিন্তু না, তার এটা করতে হবে, তার সাথে আর যেগুলো বললাম সেগুলোও দিতে হবে, তাহলেই তোমাদের গাছে কিন্তু ফুল ফল আসবে। বোঝা গেছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর ভিডিওটা খুব ভালো লাগলে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর যেতে যেতে এই গাছটা না দেখিয়ে লোভ সামলাতে পারলাম না, জাস্ট দেখো, মানে একটা এইটুকু একটা টুকরো আমি এনেছিলাম, আর কি হয়েছে গাছটা জাস্ট দেখো। এটাকে পিঙ্ক লেডি বলে, মানে অসম্ভব সুন্দর, সব বৃষ্টির কামাল, এই বৃষ্টিতেই কিন্তু এই জিনিসটা হয়েছে। কি দুর্দান্ত লাগছে যে কি বলবো। এরকম ছোট ছোট গাছ আমরা অনেক সময় ইগনোর করে দিই, কিন্তু এই গাছগুলো এত সুন্দর লাগে যে কিছু বলার নেই, মানে হ্যাঙ্গিংয়ের জন্য আদর্শ গাছ। তো এই গাছটা দেখে আছে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনেকবার নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।